আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। ঈদের পরে আপনাদের ঈদ কেমন কাটলো জানাইয়েন কমেন্টে। সবাইকে ঈদের শুভেচ্ছা। তো শিক্ষকতার পাশাপাশি আর কি করা যায় যে ভিডিওটা দিয়েছি তার নিচে অনেকে অনেক কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন, কেউ কেউ বলেছেন আর কি কি করলে টাকা কামানো যায়। এটা নিয়ে আমি একটু বলতে চাইছিলাম যে প্রথমে যদি টাকা টাকা করেন তাহলে আসলে টাকা কামানোটা খুব কঠিন হয়ে যায়। আপনি প্রথমে কি সমস্যার সমাধান করবেন সেগুলো নিয়ে আগে চিন্তা করতে হবে, মানুষকে কি সেবা দিবেন, তারপরে যখন সেবাটা ভালো হবে তখন অটোমেটিক্যালি আপনার কাছে টাকা চলে আসবে। আপনি যদি ফুল হইতে পারেন, সুগন্ধি যদি ফুল, সে তো মৌমাছির অভাব হবে না। তো আপনাকে প্রথমে এমন কিছু করতে হবে যেটার জন্য মানুষ আপনাকে টাকা দিবে, এরকম কিছু করতে হবে কাজ। আচ্ছা, এখন যদি আপনি দেখেন যে শিক্ষকতা পেশার সাথে আর কি করা যায় এটা নিয়ে যদি আপনি কোনো কমেন্ট করেন বা কোথাও যদি স্ট্যাটাস দেন, দেখবেন বেশিরভাগ মানুষই আপনাকে আইন দেখাবে যে এটার পাশে অন্য কিছু করা যাবে না। একটা বিষয় হলো এরকম যে আপনি একবেলা না খেয়ে থাকলে কেউ জিজ্ঞেস করতে আসবে না যে আপনি কেন খান নাই বা খেয়েছেন কিনা। কিন্তু আপনি যদি খান তাহলে মানে আপনি যদি ঠিকমতো খাইতে পারেন তাহলে অনেকের চোখ পড়ে যাবে যে ওই লোক কিভাবে খায়, কেন খায়, এত টাকা পয়সা সে কোত্থেকে পায়। মানে এইরকম একটা সমস্যা বাংলাদেশে আছে। তো আমি যে লাস্ট ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম সেই কাজগুলো যদি আপনি করেন এবং আমি যেই সিস্টেমটা আপনাদের দেখাবো সেটা আপনার আইনের ফাঁক ফোকরে আপনার পড়ার সম্ভাবনা খুব কম। আমি এমন সব কাজের কথাই বলতে চাই যেগুলো নিয়ে খুব বেশি সমস্যা আপনি পড়বেন না। তো প্রথমত যেহেতু আপনারা চাকরির জন্য সামনে পঞ্চম বিজ্ঞপ্তি দিয়েছে এবং এটার কাজ শুরু হচ্ছে, আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তো চাকরিতে যখন ঢুকবেন একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে কলিগ কখনো বন্ধু না। কলিগ সবসময় কলিগই, তারা আপনার কাছে থাকবে, তারপর শুভাকাঙ্ক্ষী, আপনার ভালো চাবে এই পর্যন্তই, বাট তারা কখনো আপনার বন্ধু হবে না এবং তাদেরকে সবকিছু আপনার শেয়ার করা যাবে না। তো এখন একটা জিনিস আপনাদেরকে দুইটা গল্প বলে আজকে আমরা ভিডিওটা শুরু করতে চাচ্ছি। একটা গল্প হচ্ছে এরকম, আমরা একটা ট্রেনিংয়ে গিয়েছিলাম। তো ট্রেনিংয়ে একটা TEACHER উনি আমাদের একটা ট্রেনিংগুলো থাকে এরকম, আপনারা যখন সেই যে নতুন TEACHER হচ্ছেন তারা যখন করবেন দেখবেন ট্রেনিংগুলো হচ্ছে প্রথম কয়েকদিন তারা একটু শিখায় বিভিন্ন কিছু, তারপরে সিমুলেশন বলে। সিমুলেশন হচ্ছে আপনাকে হুবহু ক্লাস নিতে হবে টিচারদের, টিচাররা তখন স্টুডেন্ট সাজবে এবং এক TEACHER সেখানে এসে ক্লাস নেবে, এরকম একটা পর্ব থাকে আমাদের। তো সেখানে এক TEACHER ক্লাস নিতে আসছে, তো ওনার ক্লাস নেওয়ার পর আমরা ফিডব্যাক দেই তার কেমন হয়েছে, ভালো খারাপ। তো ওনার ফিডব্যাক দিতে গিয়ে একজন ফিডব্যাকে বলতেছে যে আপনি একটু শার্টটা ইন করে আসলে ভালো হইতো, তারপর আপনার ড্রেসটা যদি একটু সুন্দর হইতো তাহলে স্টুডেন্টরা খুব ভালো লাগতো, এরকম কিছু ফিডব্যাক দিচ্ছিল। তো সেই টিচারটা তখন তার যখন রিপ্লাই দেওয়ার সময় আসছে তখন সে বলতেছিল যে তার ওই প্যান্ট আর ওই শার্ট ওই একটাই আছে, মানে আর তার শার্ট আর প্যান্ট পরার মতো নাই যেটা পরে সে এখানে এসে ভালোভাবে সুন্দর মতো দিতে পারতো, এবং তার একটা ভালো জুতাও নাই। তো তারপর ওনার লাইফের অনেক স্ট্রাগলিং মুহূর্তগুলোও বলছে উনি এখানে। তো যাই হোক, মানে এই যে এখন TEACHER, তখন আমরা কি করলাম, বাকি শিক্ষকরা মিলে তাকে কিছু সহযোগিতা করলাম লাস্টের দিন, এবং সহযোগিতা করে তার একটা শার্ট প্যান্ট কেনার টাকা দিলাম। তো এরপর আমরা সাহায্য করলাম। তো এখন দেখেন ওই সাহায্যটা কতটুকু সাহায্য, ওই টিচারের ওই হয়তো বা 2-3 হাজার টাকা উঠছে, ওই দিয়ে টিচারের কয়দিন চলবে। আরেকটা গল্প হচ্ছে এরকম যে
গল্পটা হচ্ছে যে আমাদের এক শিক্ষক প্রতিদিন আমাদের মানে কয়েক মাস পর পর আমাদের স্কুলে আসে, উনি এসে কিছু সাহায্য চায়। ওনার অসুস্থ, শেষ বয়স, রিটায়ার্ড করছে, এখন চলতে পারতেছে না, কিছু সাহায্যের জন্য আসে। এখন টিচাররা দেখা যায় যে যখন পারে কিছু দেয়, তারপর অনেক সময় বিরক্ত হয়, স্টুডেন্টরাও বিরক্ত হয় যে বারবার কেন আসে লোকটা। আসলে লোকটা করার নাই কিছু, সে শিক্ষকতা করছে, এখন এই যে ভিক্ষা করতে হচ্ছে এটাই তো অনেক বড় বিষয়। এখন এই যে বিষয়গুলো, এইগুলোর আসলে এখন আপনি এগুলোর মধ্যে দিয়ে যাইতে পারেন। আপনি শিক্ষকতা পেশাকে নিয়ে সবার জীবন একরকম হয় না, কিন্তু আপনার ম্যাক্সিমামের জীবন খুব কষ্টে চলতেছে। এখন এই কষ্টের কথা গুলো আপনাকে জেনে শুনে বুঝে আসতে হবে। তো এখান থেকে অনেকে ভালো করতেছে না, হ্যাঁ করতেছে, কিন্তু সবাই কিন্তু করতেছে না। কেন করতেছে না? এক হচ্ছে যে একটা সময় টিউশনি ছিল এবং ম্যাথ এবং ইংলিশের TEACHER অনেক টিউশনি করতো, তারাই কিছু ভালো থাকতো। বাট এই যে আপনার ধর্মের TEACHER বলেন, সামাজিক বিজ্ঞানের TEACHER বলেন, অন্য অন্য সাবজেক্টে তাদের কিন্তু টিউশনি নাই। সো তারা এই যে অল্প টাকা 12,500 টাকা অথবা 17,500 টাকার যে ব্যাপারটা, সেই টাকায় তারা কতটুকু চলতে পারে সেটা আপনি চিন্তা করে দেখবেন। তো সেজন্য কি করতে হবে, আপনার সবাইকে আমি কেন আপনাকে কথাটা বলতেছি সেটা হচ্ছে, দেখেন একটা TEACHER যখন এই যে বিপদে পড়ে আমাকে সাহায্য চায়, আমি কয়টা 50 টাকা, 100 টাকা, 500 টাকা হেল্প করতে পারতেছি, এর বেশি তো করতে পারতেছি না। সো আপনি যদি কোনো সময় বিপদে পড়তেন আমি আপনাকে কতটুকু করতে পারতাম বা আপনি আমাকে কতটুকু করতে পারতেন, খুব বেশি তো করতে পারবো না। সেই জন্য আমি মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ওই সতর্কতা এবং সাথে সাথে কিছু করার টিপসগুলো বলতেছি যে আপনি যদি ভালো থাকবেন তাহলে আপনাকে ওই সাহায্যটা আমার করা লাগলো না, আপনি নিজেই স্বাবলম্বী হলেন, আপনি উল্টো আরো 10 জনকে হেল্প করতে পারলেন। তো আমার ওই গত ভিডিও দেখে অনেকে কিছুই করেন নাই, চুপচাপ বসেই ছিলেন। তো এটাই হবে, আমি চাই যে এক দুজন হলেও যদি মাঠে নামেন, কাজ করেন, দেখবেন আপনি যখন চাকরিটা করার পরে আপনি যে সুফলটা পাবেন সেটা অনেক বড় ব্যাপার। তো এখন যেটা হচ্ছে যে আপনারা যেটা করবেন ওই এটা হচ্ছে কি, আপনি যদি একটা পেশার সাথে আরেকটা পেশা নেন তাহলে আপনার আইনগতভাবে কোনো সমস্যায় পড়তে পারে। সেজন্য আপনি যেটা করবেন, আমি যে একটা ব্যবসা ডেভেলপ করতে বলতেছি আপনাকে, একটা বিজনেস, এই ডেভেলপ করার পরে যেটা হবে, এইটার আপনি এটা আরেকজনের নামে দিয়ে দিবেন, আপনার পরিবারকে দিয়ে দিবেন, আপনি এখানে অ্যাডভাইজার হিসেবে থাকবেন, আপনি এখানে উপদেষ্টা হিসেবে বুদ্ধি দিবেন কিভাবে করতে হবে না করতে হবে। তাহলে কি হবে, এবং বিজনেস আর টিউশনের মধ্যে পার্থক্য হচ্ছে এই, টিউশনি কিন্তু আপনারটা আরেকজনকে দিতে পারবেন না, কারণ আপনার যে মেধা, আপনার যে জ্ঞানের ব্যাপারটা, সেটা কিন্তু আরেকজনের সেরকম হবে না। সো আপনি মনে করেন যে আপনি চিন্তা করলেন আপনি টিউশনিটা আপনার ভাইকে দিয়ে দিবেন, ওই স্টুডেন্টের প্যারেন্টস কিন্তু সেটা নিতে নাও পারে যে না আমি ওনাকে দিয়ে পড়াবো না। সো এই ব্যাপারগুলো আপনি কনভার্ট করতে পারবেন না, কিন্তু একটা বিজনেস কিন্তু আপনি কনভার্ট করতে পারবেন। আপনার বিজনেসটা আপনি চাইলে আপনার সন্তানকে বসাই দিতে পারবেন সেখানে, আপনার ভাইকে বসাই দিতে পারবেন, আপনার ওয়াইফকে সেখানে বসাইতে পারবেন। সো এটা একটা সুবিধা। তো এখন যেটা করতে হবে যে আপনার ওই যে প্রোডাক্ট সিলেক্ট করার কথা বলছিলাম এবং সোর্স করা, এটা নিয়ে আপনাকে একটু খাটতে হবে, মাঠে দেখতে হবে যে আপনি আসলে কোন প্রোডাক্ট নিয়ে করবেন। এখানে ম্যাক্সিমাম সময় যেটা দেখা যাবে যে আপনার আশেপাশে মানুষকে এগুলো নিয়ে না জানানোটাই বেটার, কারণ তারা ম্যাক্সিমাম সময় পিছনে টেনে ধরাটাই তাদের একটা অভ্যাস।
এখন আপনি যেটা করবেন যে এই সময় যেটুকু আছে এইটুকুর মধ্যে প্রোডাক্ট সোর্সিং করাটা একদিকে করতে থাকবেন এবং একটা সিঙ্গেল প্রোডাক্টে আপনি চলে আসবেন। যদি আপনি সিঙ্গেল প্রোডাক্টে না আসতে পারেন তাহলে বুঝবেন যে আপনার ব্যবসাটা করাটা খুবই ডিফিকাল্ট হবে এবং আপনার অনেক টাকার প্রয়োজন হবে। যেহেতু আপনার টাকা নেই আমি ধরে নিয়েছি, আপনি একটা সিঙ্গেল প্রোডাক্ট, এখন আপনার অনেকে বলতেছেন যে আমার আপনি আপনার এলাকা থেকে খুঁজে বের করতে হবে। প্রত্যেকের এলাকায় কোনো না কোনো কিছু প্রোডাক্ট থাকে, সো সেই প্রোডাক্টটাকে নিয়ে আপনাকে প্রথম মাঠে নামতে হবে। অনেক সময় আপনি চিন্তা করতে পারেন এটা নিয়ে কি কাজ হবে কিনা, এটা নিয়ে বিক্রি হবে কিনা, এটা নিয়ে আপনি এখন আপাতত চিন্তা না করে আপনি আগে প্রোডাক্টটা খুঁজে বের করেন যে কি নিয়ে কাজ করবেন, তারপর আপনি মার্কেট অ্যানালাইসিস করার যে বিষয়টা সেটা আপনি কাজ করবেন। আর যেটা হচ্ছে যে এখন এই সামনে যখন অ্যাপ্লিকেশনটা করবেন তখন অবশ্যই বাড়ির আশেপাশে যেটা হয় সেরকম জায়গায় অ্যাপ্লিকেশন করবেন। আর বিজনেস মডিউলে আর কি কি কাজ করতে হবে সেটা নিয়ে আমি আরেকদিন ভিডিও করবো। আজকের ভিডিওতে আসলে ঈদের পরে জাস্ট আপনাদেরকে একটু ওয়ার্ন করা, সবাইকে একটু বলা। আশা করি আপনাদের যে কাজগুলো আগাচ্ছেন আশা করি কেমন হয়েছে আপনাদের কমেন্টে জানিয়ে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।